আসসালামু আলাইকুম। UVTR Academy তোমাদের জন্য নিয়ে এসেছে একজন এলিট অ্যাম্বাসেডর হওয়ার সুবর্ণ সুযোগ। তুমি কি তোমার ক্যাম্পাসের একজন পরিচিত মুখ, অথবা তোমার ক্যাম্পাসে বা তোমার সোশ্যাল মিডিয়াতে একটা ভালো ইনফ্লুয়েন্স রয়েছে? This is the right time for you to use this influence and turn this into a reward. UVTR Academy তোমাদের জন্য নিয়ে এসেছে এলিট অ্যাম্বাসেডর প্রোগ্রাম, যেখানে তুমি হবে তোমার ভার্সিটির ব্র্যান্ড ফেস। এই প্রোগ্রামে যারা সিলেক্টেড হবে তারা পাচ্ছে ten percent discount in every course. এর পাশাপাশি টপ থ্রি অ্যাম্বাসিডর পাচ্ছে এনি কোর্স একদম ফ্রিতে। সাথে থাকছে ইন্টার্নশিপ এবং একজন মার্কেট অ্যাফিলিয়েটর হিসেবে কাজ করার সুযোগ। পাচ্ছ সার্টিফিকেট অফ রেকগনিশন, বেস্ট অ্যাম্বাসিডরকে দেওয়া হবে প্রতি মাসে একটি করে অ্যাওয়ার্ড। এর পাশাপাশি পাচ্ছ প্রতি মাসে অফলাইন এবং অনলাইন ট্রেনিং সেশন। সাথে কিন্তু টেক্সপায়ার এবং UVTR একাডেমির পক্ষ থেকে যেসব সেমিনার এবং ওয়ার্কশপ হবে সেখানে তুমি এন্ট্রি দিতে পারবে একদম ফ্রিতে। এটা কিন্তু শুধুমাত্র একটি প্রোগ্রাম না, এটা তোমার স্কিল এবং আলটিমেট একটা গ্রোথ রোডম্যাপ বানানোর জন্য একটা প্রপার একটা অপরচুনিটি। এখনই অ্যাপ্লাই করো আমাদের এই এলিট অ্যাম্বাসেডর প্রোগ্রামে। টাইম কিন্তু একদম সীমিত। কমেন্ট সেকশন অথবা ক্যাপশনে টোটাল ফর্মের লিঙ্ক অ্যান্ড এভরিথিং দেওয়া থাকবে। ইনশাল্লাহ সবার সাথে দেখা হচ্ছে UVTR একাডেমির ইন্টারনাল এলিট প্রোগ্রাম ব্যাচে। আসসালামু আলাইকুম।